আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ছাব্বিশ সালের বিজ্ঞান বইয়ের যে তোমাদের আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের বিজ্ঞান সপ্তম শ্রেণী তোমাদের প্রথম অধ্যায় যে দেখো দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত তোমাদের এটি ছাব্বিশ সালের বই। আমরা আজকের এই ভিডিওতে দেখব যে প্রথম অধ্যায় থেকে নিম্ন শ্রেণীর জীব পৃষ্ঠা এক থেকে নয় আমরা এই অধ্যায়টি আলোচনা করব এবং যে তোমাদের অনুশীলনী সমাধান এই প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করব। তোমাদের সপ্তম শ্রেণীর প্রত্যেকটি সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং প্রত্যেকটি অধ্যায়ের বিস্তারিত আলোচনা সহ আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আমরা দেখে নেই যে প্রথম অধ্যায় নিম্ন শ্রেণীর জীব, এই অধ্যায়টি আমরা আলোচনা করি যে ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, শৈবাল, অ্যামিবা ইত্যাদিকে যে নিম্ন শ্রেণীর জীব বলা হয়। এদের মধ্যে ভাইরাস, ব্যাকটেরিয়া ও অ্যামিবা অণুবীক্ষণ যন্ত্রের সাহায্য ছাড়া দেখা যায় না, মানে যে এগুলো যে অণুবীক্ষণ যন্ত্র ছাড়া এগুলো খালি চোখে দেখা যায় না। এরা অণুজীবের যে অন্তর্ভুক্ত। কিছু কিছু ছত্রাক ও শৈবাল খালি চোখে দেখা গেলেও অধিকাংশ ছত্রাক ও শৈবাল দেখতে অণুবীক্ষণের যন্ত্রের সাহায্য লাগে। এসব অণুজীব যেমন মানুষ, গৃহপালিত পশু ও উদ্ভিদের রোগ সৃষ্টি করে। আবার পরিবেশে এদের অনেক উপকারীও যে ভূমিকাও রয়েছে, এদের যে পরিবেশের জন্য অনেক তারা উপকারী কাজ করে। আর এই অধ্যায় শেষে তোমরা কি কি শিখবে, যে অণুজীবের বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবে, অণুজীবের শ্রেণীবিন্যাস করতে পারবে, ভাইরাস, ব্যাকটেরিয়া ও অ্যামিবার বৈশিষ্ট্য বর্ণনা করতে পারবে, শৈবাল, ছত্রাক ও বৈশিষ্ট্য, উপকারিতা ও অপকারিতা ব্যাখ্যা করতে পারবে, কিভাবে ছত্রাক সংক্রমণ প্রতিরোধ করা যায় তা ব্যাখ্যা করতে পারবে। যে তারপর আমরা এই অধ্যায়টি আরো বিস্তারিত যে আলোচনা দেখে নেই যে নিম্ন শ্রেণীর জীব, যে অণুজীব জগৎ, অণুজীব জগৎ কি কি। দেখো যে আমি তোমাদের এখান থেকে তোমাদের বেশ যেগুলো সহজভাবে পড়া যায় সেভাবে আমি এটি সাজিয়েছি। চলো দেখি যে যে সকল জীবকে খালি চোখে দেখা যায় না, দেখার জন্য অণুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন এবং নির্দিষ্ট কেন্দ্রিকাযুক্ত যে সুগঠিত কোষ নেই তারাই হলো কি অণুজীব। এখন যদি তোমাদের যে প্রশ্ন আসে যে অণুজীব কি, তোমরা যদি এই সবুজ লাইনটি পড়ো দেখে দাও তাহলে তোমাদের এই উত্তরটি তোমাদের সৃজনশীল ক খ এবং যে অনুধাবনমূলক প্রশ্নের জন্য এগুলো করে ফেলবা বা মুখস্থ করে ফেলবা। যেমন যে ভাইরাস, ব্যাকটেরিয়া, শৈবাল, ছত্রাক ইত্যাদি অণুজীবদেরকে যে অণুজীবদেরকে আদিজীব বলা হয়। অণুজীবদের কি বলা হয়? যে আদিজীব যে বলা হয়। আর তারপর হচ্ছে যে অণুজীবকে তিনটি রাজ্যে ভাগ করা হয়েছে। আবার দেখো যে অণুজীবকে যে কয়টি রাজ্যে ভাগ করা হয়েছে, যে তিনটি রাজ্যে। তা আমরা দেখি যে প্রথম হচ্ছে যে এক, এক হচ্ছে একারিওটা যে অকোষীয়, আর তারপর হচ্ছে দুই যে প্যাকারিওটা মানে আদিকোষী, আর তিন হচ্ছে ইউক্যারিওটা, ইউক্যারিওটা যে প্রকৃতকোষী। তারপর তোমরা যে আদিকোষী, অকোষীয়, যে আদিকোষী, প্রকৃতকোষী, এভাবে তোমরা মনে রাখতে পারো। এই ভাষাটা একটু কঠিন, এভাবে মনে যারা যেভাবে মনে রাখতে পারো। আর তারপর হচ্ছে প্রথম হচ্ছে রাজ্য যে অকোষীয়, যে সর্বাপেক্ষা ক্ষুদ্র, সাধারণ আলোক অণুবীক্ষণ যন্ত্রের দেখা যায় না, ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের দেখা যায় না, উদাহরণ হচ্ছে ভাইরাস। আর তারপর হচ্ছে আদিকোষীয় হচ্ছে এদের কোষ কেন্দ্রিকা সুগঠিত নয়, তাই এদেরকে কোষকে আদিকোষ বলা হয়, উদাহরণ হচ্ছে ব্যাকটেরিয়া। আর তিন হচ্ছে যে প্রকৃত কোষী, কোষের কেন্দ্র সুগঠিত, এদের কোষ প্রকৃত কোষ, উদাহরণ হচ্ছে শৈবাল, ছত্রাক, প্রোটোজোয়া। আর তারপর হচ্ছে যে ভাইরাসকে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না, সরলতম জীব। ভাইরাস দেহের অকোষীয়, কারণ এদের দেহে কোষ প্রাচীর, প্লাজমালেমা, সুগঠিত নিউক্লিয়াস, সাইটোপ্লাজম ইত্যাদি নেই। গঠন হচ্ছে আমিষ, প্রোটিন, আর আকৃতি হচ্ছে গোলাকার, দণ্ডাকার, ব্যঙ্গাচিত্র নেয়, পাউরুটির ন্যায়। আর ভাইরাস হচ্ছে একটি পরজীবী, কারণ জীবদেহের বাইরে এরা কোনো লক্ষণ দেখা যায় না। ভাইরাস প্রকৃত পরজীবী, কারণ এদের আমিষ আবরণ থেকে নিউক্লিক অ্যাসিড বের হয়ে গেলে এরা জীবনের সকল লক্ষণ হারিয়ে ফেলে। তবে অন্য জীবদেহে যেইমাত্র আমিষ আবরণ ও নিউক্লিয়াস অ্যাসিডকে একত্র করা হয় তখনই এরা
জীবনের লক্ষণ ফিরে পায়।
মানে জীবের লক্ষণ ফিরে পায়। আর ভাইরাস বাহিত রোগ মানবদেহে বসন্ত, হোম বসন্ত বা হাম, সর্দি, ইনফ্লুয়েঞ্জা সৃষ্টি করে। উদাহরণ হচ্ছে ব্যাকটেরিওফাজ যে ভাইরাস। আর তারপর হচ্ছে আমরা দেখি যে ব্যাকটেরিয়া আদি নিউক্লিয়াস যুক্ত অসবুজ অকোষী অণুবীক্ষণিক জীব। আর তারপর হচ্ছে আকৃতি কক্কাস, গোলাকার, একক, দল বেঁধে, যে যেরকম এই যে এরকম যে একক থাকতে পারে, আবার দল বেঁধে থাকতে পারে। এখানে দেখো একক, জোড়া এরকম থাকতে পারে। এই চিত্রটা হচ্ছে কি কক্কাস। আর তারপর হচ্ছে ব্যালিলাস। ব্যালিলাস হচ্ছে যে দণ্ডাকার, অর্থাৎ দেখতে লম্বা দণ্ডের মতো, এটা হচ্ছে যে চাউল আমরা দেখি এরকম। আর তারপর হচ্ছে কমা, যে এটি হচ্ছে যে কমা। আর তারপর হচ্ছে স্পাইলার, হচ্ছে ময়ের মতো যে এরকম।
তারপর হচ্ছে ছত্রাক। ছত্রাক আমরা দেখি, যারা গ্রামে থাকো তারা বেশি দেখো যে ছত্রাকগুলো কিভাবে হয়। আর সমাঙ্গদেহী যে ক্লোরোফিলবিহীন অসবুজ উদ্ভিদ। অর্থনৈতিক গুরুত্ব যে পেনিসিলিন সহ বহু মূল্যবান ওষুধ তৈরি, পাউরুটি তৈরিতে ইস্ট নামক ছত্রাক ব্যবহৃত হয়। ইস্ট ভিটামিন সমৃদ্ধ বলে ট্যাবলেট হিসাবেও ব্যবহৃত হয়। আর রোগ হচ্ছে মানবদেহে দাগ, চুলে, চুলম, শ্বাসনালী, প্রবাহ, প্রদাহ। আর উদ্ভিদ দেহে যে আলোর বিলম্বতী দদ্দা দশা রোগ, যে পাটের কোলোপট রোগ, আখের লাল পচা রোগ। আর শৈবাল হচ্ছে সর্বাঙ্গবর্গের যে ক্লোরোফিল যুক্ত ও স্বভোজী উদ্ভিদ, মাটি, পানি, অন্য গাছের উপর জন্মায়, বর্ণ সবুজ, লাল, বাদামি এরকম। উপকারিতা আর অপকারিতা। আর অ্যামিবা প্রোটিস্টা যে রাজ্যের সদস্য, এককোষী প্রাণী, ক্ষুদ্রাকার দেহবিশিষ্ট, প্রয়োজন দেহে আকার পরিবর্তন করে। আর এটি হচ্ছে তোমাদের চিত্র যে খাদ্য গহ্বর, ক্ষণপদ, যে প্লাজমালে প্লাজমাজেল, প্লাজমাসল, নিউক্লিয়াস, অ্যান্টিমিবা, অ্যান্টামিবা। অ্যান্টামিবা কি যে প্রোটিস্টা রাজ্যভুক্ত এককোষী প্রাণী, খালি চোখে তা দেখা যায় না, নির্দিষ্ট কোনো আকৃতি নেই, কারণ অ্যামিবার মতো আকৃতি পরিবর্তন করায় দেহ সচ্ছল এবং জেলিন নেই, মানে অ্যামিবা নিউক্লিয়াস এগুলো। স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টিতে অণুজীবের ভূমিকা যে ব্যাকটেরিয়া, অ্যান্টামিবা, ভাইরাস, ঝুঁকিপূর্ণ প্রতিরোধ ও প্রতিকার যে সুষম খাদ্য যেমন তাজা শাকসবজি, ফলমূল, ভিটামিন ও খনিজ লবণ রোগ প্রতিরোধ সহায়তা করে। স্বাস্থ্যবিধি মেনে চলা, স্বাস্থ্যসম্মত পায়খানা ব্যবহার করা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, নিয়মিত ব্রাশ করা, হাতের নখ কাটা, মাস্ক ব্যবহার করা, যত তত থুতু কফ না ফেলা, হাসি কাশির সময় নাকে ও মুখে রুমাল দেয়া। আমরা তোমাদের এই অধ্যায় থেকে যে বিস্তারিত যে সংক্ষেপে তোমাদের যে আলোচনা করে নিলাম, আমরা এই প্রশ্নগুলো সমাধান করে নেই যে তোমাদের বহুনির্বাচনী প্রশ্নের প্রশ্নগুলো হচ্ছে নিউমোনিয়া রোগ সৃষ্টি করে কোন ব্যাকটেরিয়া? এই একের উত্তর হচ্ছে যে গ কক্কাস। আর তারপর হচ্ছে দুই, শৈবাল ব্যবহৃত হয়, এই দুইয়ের উত্তরটি হবে খ এক এবং তিন, এক এবং তিন। আর তারপর হচ্ছে তিন, উদ্দীপকে পরজীবী জীবটি সৃষ্টি করে, এই তিনের উত্তরটি হবে গ দুই এবং তিন। আর তারপর হচ্ছে চার, মালিকের লক্ষ্য করা রোগটির জন্য কোনটি দায়ী? এই চারের উত্তরটি হবে ক ছত্রাক। তারপর আমরা এখানে দুটি চিত্র দেখতে পেয়েছি, এখান থেকে তোমাদের যে এই সৃজনশীলগুলো আমরা সমাধান করব। প্রথমে হচ্ছে ক শৈবাল কি, চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই।
আমরা তোমাদের এই প্রথম অধ্যায়ের যে এক নং সৃজনশীল সমাধান করতেছি, যে কয়ের উত্তরটি হচ্ছে সর্বাঙ্গ বর্গের ক্লোরোফিল যুক্ত ও স্বভোজী উদ্ভিদ হচ্ছে শৈবাল। তোমরা পরীক্ষার খাতায় কিভাবে লিখবে যে আমি এই সিস্টেমে তোমাদের দেখিয়ে দিয়েছি, তোমরা পরীক্ষার খাতার মধ্যে যে ক খ এক নং প্রশ্নের উত্তর এভাবে তোমরা মাঝখান দিয়েও লিখতে পারো। আর আমরা কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখবো আমরা খ, ছত্রাককে মৃতজীবী বলা হয় কেন ব্যাখ্যা করো। চলো আমরা এই ক্ষয়ের উত্তরটিও দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে ছত্রাক সমাঙ্গদেহী ক্লোরোফিলবিহীন যে অসবুজ উদ্ভিদ, ক্লোরোফিলের অভাবে এরা সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য তৈরি করতে পারে না। খাদ্যের জন্য এদের জীবিত বা মৃত জীবদেহের উপর নির্ভর করতে হয়। জৈব পদার্থপূর্ণ মৃত জীবদেহে এবং বাসি পচা খাদ্যদ্রব্যে ফলমূল ফলমূল শাকসবজি, ভেজা রুটি, ভেজা চামড়া, গোবর যে ইত্যাদি জন্মায় এবং সেখান থেকে খাদ্য গ্রহণ করে এরা কি যে এ কারণেই ছত্রাককে মৃতজীবী বলা হয়। আমরা তোমাদের এই ক্ষয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখবো আমরা গ, এ দ্বারা সৃষ্ট রোগ প্রতিরোধের উপায় ব্যাখ্যা করো। এই এ দ্বারা আমরা চলো দেখে নেই গয়ের উত্তরটি। গয়ের উত্তরটি হচ্ছে যে উদ্দীপকে এ চিহ্নিত চিত্রটি অ্যান্টামিবা নামক এককোষী জীবের এ ধরনের এককোষী জীবের আক্রমণে অ্যামিবিক যে আমাশয় হয়ে থাকে, অ্যান্টামিবা দ্বারা সৃষ্ট রোগ অর্থাৎ অর্থাৎ অ্যামিবিক যে আমাশয় প্রতিরোধ করতে যে নিচে পদক্ষেপগুলো নিতে হবে, মলত্যাগের পর এবং খাওয়ার আগে সাবান বা ছাই দিয়ে ভালোভাবে হাত ধুতে হবে, হাতের নখ নিয়মিত কেটে কেটে ফেলতে হবে, নিরাপদ পানি পান করতে হবে অথবা ফুটিয়ে পান করতে হবে, স্বাস্থ্যসম্মত পায়খানা ব্যবহার করতে হবে। আমরা তোমাদের এই গয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপরে দেখবো আমরা গ, বি ক্ষতিকারক জীব হলেও পরিবেশের জন্য এটি গুরুত্বপূর্ণ, যুক্তিসহ তোমার মতামত দাও। চলো আমরা এই গয়ের উত্তরটিও দেখে নেই যে বি ক্ষতিকারক জীব হলেও পরিবেশের জন্য এটি গুরুত্বপূর্ণ। চলো আমরা এই গয়ের উত্তরটিও দেখে নেই। এই গয়ের উত্তরটি হচ্ছে উদ্দীপকে প্রদর্শিত বি চিহ্নিত জীব হলো ব্যাসিলাস ব্যাকটেরিয়া ও ব্যাকটেরিয়ার কারণে রক্ত আমাশয়, ধনুষ্টঙ্কার প্রভৃতি রোগ হয়। এই ব্যাকটেরিয়া ক্ষতিকারক হলেও পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যুক্তিসহ তোমার মতামত নিচে উপস্থাপন করা হলো। যেমন এক, উদ্ভিদ ও পানির যাবতীয় মৃতদেহে ও আবর্জনা যে পচতে ব্যাকটেরিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এতে আবর্জনা দ্রুত নিষ্কাশিত হয়ে ফলে পরিবেশে কম দূষিত হয়ে ভারসাম্যতা বজায় থাকে।
দুই হচ্ছে একমাত্র ব্যাকটেরিয়াই সরাসরি বায়ুমণ্ডল হতে নাইট্রোজেন ধরে নাইট্রোজেন যৌগ পদার্থ হিসাবে মাটিতে স্থাপন করে, ফলে মাটির উর্বরতা বৃদ্ধি পায়। আর তিন হচ্ছে জীব বর্জ্য পদার্থকে দ্রুত রূপান্তরিত করে, এটি বায়ু প্রণালীতে সুষ্ঠু ও চালু রাখে, ফলে বায়ুমণ্ডল দূষিত হয় না। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের সৃজনশীল এক সহ সমাধান দেখে নিলাম। আমরা তোমাদের পৃষ্ঠা আট পর্যন্ত সমাধান দেখে নিলাম। আগামী ক্লাসে আমরা দেখব সৃজনশীল দুই এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমরা আগামী ক্লাসে সমাধান করব। আর তার পরবর্তী ভিডিওতে আমরা দেখব দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন বিস্তারিত আলোচনা করব এবং প্রত্যেকটি লাইন বাই লাইন আমরা ব্যাখ্যা করব, প্রত্যেকটি লাইন আমরা আলোচনা করব এবং নমুনা প্রশ্নগুলো আমরা সমাধান করব। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ।